আনন্দপুর গ্রামের রবিলাল চাষীর গল্প একটি অনুপ্রেরণাদায়ক গল্প এবং প্রাকৃতিক জীবনের এক সুন্দর চিত্র।
এই আনন্দপুর গ্রামে একটা ছোট ঘরে রবিলাল তার স্ত্রী এবং তার ছোট ছেলেকে নিয়ে থাকত।
কি গো গিন্নি, আমাদের বাবু কই? দেখা পাচ্ছি না যে, সকাল সকাল কথা গেল।
বাবু খেলতে গিয়েছে গো।
ঠিক আছে গিন্নি, ওকে দেখো একটু, আমি চললাম মাঠে।
হো গো, ঠিক আছে, ভালো করে যেও। তারপর রবিলাল প্রতিদিনের মতো কাজে চলে গেল।
কিরে বিড়াল, কোথায় যাওয়া হচ্ছে সকাল সকাল?
এই তো কাকা, মাঠে যাওয়া হচ্ছে।
হুম হুম, যা যা, তাছাড়া আমরা গরিব মানুষ, আর কি কাজ করবি?
ঠিক আছে কাকা, যাচ্ছি তাহলে।
রবিলালের জমি ছিল অনেকটা পাহাড়ি ঢালে, যেখানে পানির সংস্থান ছিল খুবই কম। তবুও রবিলাল কখনো হতাশ হয়নি। প্রকৃত বিপর্যয়ের মধ্যেও তিনি জমির সব ধরনের কাজ করতেন। তিনি হাল চাষ, বীজ বপন, সেচ এবং ফসল কাটা সবই নিজের হাতে করতেন।
তারপর রবিলাল কাজ শেষ করে দিন শেষে বাড়ি ফিরে গেল।
রবিলাল বাড়ি আসে এবং তার স্ত্রীকে ডাকে।
কই গো গিন্নি, কথায় গেলে? আমি চলে এলাম।
যাচ্ছি গো, যাচ্ছি।
আর বাবু কই গো? আমাদের বাবুকে ডাকো।
ঠিক আছে, ডাকছি। বাবু আই, তোর বাবা ডাকছে, খাবার খাবি আই.
হুম গো, বলো বাবা মা।
বাবু, কথায় গিয়েছিলি রে?
খেলতে গিয়েছিলাম গো, খেলা করছিলাম বন্ধুদের সাথে।
চ, এবার খাবারটা খেয়ে নিবি।
এইভাবে আরেকটা দিন কেটে গেল তাদের। পরের দিন সকালে।
ঠিক আছে গিন্নি, আমি মাঠে যাচ্ছি, বাবুকে দেখবে একটু।
হো গো, ঠিক আছে, ভালো করে যেও।
মা, আমিও মাঠ যাবো বাবার সাথে।
না বাবু, তোমাকে যেতে নেই, তুমি মায়ের সাথে যাবে।
ঠিক আছে বাবা, তাই মায়ের সাথে যাব।
ঠিক আছে গিন্নি, আমি চললাম, বাবু ঠিক টাইমে খাবারটা খেয়ে নিবে।
তারপর রবিলাল প্রতিদিনের মতো কাজে চলে গেল। রবিলাল মাঠে প্রতিদিনকার মতো মন দিয়ে কাজ করে। কিছুক্ষণ পর রবিলালের ছেলে এবং তারপর তার স্ত্রী আসে খাবার নিয়ে।
বাবু, তুমি সত্যি মাঠে এসেছো?
কই গো, এসো, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও।
তারপর রবিলাল মাঠ থেকে উঠে খাবারটি খেয়ে নেই। এরপর কিছুক্ষণ মাঠে কাজ করার পর রবিলাল ও তার ছেলে এবং স্ত্রী তিনজনেই মিলে বাড়ি ফিরে যায়। এরপর আরেকটা দিন কেটে রাত হয়ে যায়। একদিন এক রাতে হঠাৎ তীব্র বন্যা হয়, প্রচুর বৃষ্টি হয়।
গিন্নি, যা বৃষ্টি ঝড় হচ্ছে, মনে হয় ফসলগুলো সব নষ্ট হয়ে যাবে।
পরের দিন সকালে পরের দিন গ্রামে তীব্র বন্যার কারণে প্রায় সব চাষিই তাদের ফসল হারিয়ে ফেলেছিল। প্রচুর ক্ষয়ক্ষতি হয়, সব চাষিরা দুঃখে কান্নায় ভেঙে পড়ছে। অন্যদিকে কিন্তু রবিলাল অটল ছিল। তিনি তার জমি নিয়ে পুনরায় কাজ শুরু করেছিলেন, এই আশায় যে প্রকৃতি তাকে ফিরিয়ে দেবে। তার পরিশ্রম এবং ধারাবাহিকতা একসময় ফল দিল। কয়েক মাসের মধ্যে তার জমি থেকে বিপুল পরিমাণ শস্য উৎপাদিত হয়, যা গ্রামবাসীদের মাঝে এক ধরনের নতুন আশা ও উদ্দীপনা সৃষ্টি করে।
রবিলাল, তোমার সত্যি নাম করা দরকার। আমরা তো হার মেনে নিয়েই ছিলাম, কিন্তু তুমি হার মানোনি।
আমি জানি, মাটির সঙ্গে সম্পর্ক গড়ে তোলা শুধু পণ্য উৎপাদন নয়, বরং তার সাথে একটি সম্পর্ক স্থাপন করা। আমার বিশ্বাস ছিল, প্রকৃতি আমাকে সমস্ত সমস্যা মেটাবে যদি তার সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করা হয়।
রবিলালের চাষের পদ্ধতিগুলি শুধু তার জন্য নয়, পুরো গ্রাম এবং আশেপাশের অঞ্চলগুলির জন্য উদাহরণ হয়ে দাঁড়ায়। তিনি গ্রামবাসীদের আধুনিক কৃষি প্রযুক্তি শেখাতে শুরু করেন, যেমন পরিবেশ বান্ধব কীটনাশক ব্যবহার, মালচিং পদ্ধতি এবং সেচ ব্যবস্থার উন্নয়ন। তার কাছ থেকে শিক্ষা নিয়ে অনেকেই তাদের ফসলের উৎপাদন বৃদ্ধি করতে সক্ষম হয়েছিল। রবিলাল জানতেন, মাটির সঙ্গে সম্পর্ক গড়ে তোলা শুধু পণ্য উৎপাদন নয়, বরং তার সাথে একটি সম্পর্ক স্থাপন করা। তার বিশ্বাস ছিল, প্রকৃতি তার সমস্ত সমস্যা মেটাবে যদি তার সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করা হয়। তার এই সাদাসিধে জীবনযাপন, কঠোর পরিশ্রম এবং প্রকৃতির প্রতি ভালোবাসা আজও গ্রামের মানুষদের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। এভাবে আনন্দপুর গ্রামের রবিলাল চাষী শুধু নিজের জীবন নয়, পুরো গ্রামের কৃষিকাজের পদ্ধতি পরিবর্তন করেছিলেন। তার কাহিনী আমাদের শেখায় যে পরিশ্রম, আত্মবিশ্বাস এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধা জীবনের সাফল্যের চাবিকাঠি।